এখন কিছু বাগধারা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনায় চলে এলাম। বাগধারা এর আগে অনেকবারই করা হয়েছে, আরও কিছু করা যাক। যেমন ডুমুরের ফুল অথবা অমাবস্যার চাঁদ, দুটোর মানে একই, দুর্লভ দর্শন। চাকরি পাওয়ার পর বিভাস তো একেবারে অমাবস্যার চাঁদ বা ডুমুরের ফুল হয়ে গেছে, ওর তো দেখা পাওয়াই ভার। অকাল কুষ্মাণ্ড বা ধর্মের ষাঁড় বা ষাঁড়ের গোবর বা গোবর গণেশ, সব কিছুরগুলো যে কটা বললাম একটাই অর্থ, অপদার্থ। অকাল কুষ্মাণ্ড পুত্র থাকার চেয়ে না থাকা ভালো। কালীবাবুর পুত্রটি এমনই ধর্মের ষাঁড় বা গোবর গণেশ বা ষাঁড়ের গোবর যে তাকে কোনো কাজের ক্ষেত্রে ভরসা করা যায় না। আকাশ কুসুম, অসম্ভব কল্পনা। ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা আকাশ কুসুম কল্পনা ছাড়া আর কি হতে পারে? আদার ব্যাপারী, সামান্য ব্যক্তি। অফিসে সামান্য কেরানির কাজ করি, অফিসার মহলে কি মন কষাকষি চলছে সে জানায় আমার তো কোনো কাজ নেই। আদার ব্যাপারী, তার আবার জাহাজের খবর। আক্কেল সেলামি, বোকামির জন্য খেসারত। তোমার কথায় অচেনা লোকটাকে দামি ক্যামেরাটা দিয়ে আর ফেরত পেলাম না, একেই বলে আক্কেল সেলামি। আক্কেল গুরুম, হতবুদ্ধি। যা শুনেছি তাতে আক্কেল গুরুম হয়ে গেছে। আঙুল ফুলে কলা গাছ, হঠাৎ ধনী হওয়া। লটারির প্রথম পুরস্কার পেয়ে রাতারাতি যদুবাবু আঙুল ফুলে কলা গাছ হয়ে গিয়েছেন। ইঁচড়ে পাকা, অকাল পক্ক। ছেলেটি বড় ইঁচড়ে পাকা, বড়দের সঙ্গে বসে বসে জ্যাঠামি করে চলে। 18 মাসে বছর, দীর্ঘসূত্রতা। জানাই যাচ্ছে যে সরকারি কাজে এখন যেন 18 মাসে বছর হয়। কলুর বলদ, পরের দ্বারা চালিত একজন অসহায় ব্যক্তি। আমরা যেন কলুর বলদের মতো সংসার টেনে টেনেই খেটে গেলাম, কি হবে জানা নেই। আজ তাহলে এ পর্যন্তই বাগধারা আলোচনা রইল। তোমরা সবাই খুব খুব ভালো থেকো।